রাসেল ভাইপার, রাসেল ভাইপার, এই সেই রাসেল ভাইপার। তো দর্শক, এই অবশেষে আমরা দেখতে পাচ্ছি রাসেল ভাইপার সাপ। এই যে দেখেন, হ্যাঁ, ফেসবুক আইডি খুলে ফেলছে। তা আপনারা সবাই অলরেডি আমি এবং শেফালি আমরা দুজনেই রাসেল ভাইপার সাপকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিছি। এখন মোটা মনে করেন যে আমরা মোটামুটি আতঙ্কমুক্ত, যাতে আমাদেরকে যেহেতু আমরা তার ফ্রেন্ড হয়ে গেছি, ফেসবুক ফ্রেন্ড হয়ে গেছি রাসেল ভাইপারের। এই যে দেখেন, রাসেল ভাইপারের ফেসবুক ফ্রেন্ড হয়ে গেছি, তো এই হিসাবে আমাদেরকে আর কামড়াইবে না। তা আপনারাও তাড়াতাড়ি রাসেল ভাইপার সাপের যে আইডিটা খোলা হয়েছে বা পেজও খুলে ফেলছে, আপনারা কি করবেন, রাসেল ভাইপার সাপকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে রাখবেন এবং যে পেজটা খুলছে পেজে ফলো দিয়ে রাখবেন। দেখবেন যদি আপনি ফ্রেন্ড হইতে পারেন, এমনও হইতে পারে যে আপনার প্রতি রাগ যদি থাকে তার, তাইলে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করতে পারে। আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দেন তাড়াতাড়ি, দেখবেন যে আপনারা আর কামড়াইবেন না, যেহেতু আপনি তার বন্ধু ফ্রেন্ড হয়ে যাবেন, তখন আপনারা আর রাসেল ভাইপার সাহেব আপনারা কোনোভাবে কামড় দিবে না। তো খুব তাড়াতাড়ি আপনারা দিয়ে দিবেন। আর আরেক কথা, এদিকে আসে, এদিকে নিয়ে আসো। এই যে এই সেই গর্ত আপনারা দেখতেছেন, হ্যাঁ, এই সেই গর্ত, যেই গর্তে রাসেল ভাইপার এই এলাকার রাসেল ভাইপার বসবাস করে, এই সেই গর্তটা। তো আপনারা অনেক মানুষ আসছে এখানে দেখার জন্য এই গর্তটা, এই যে রাসেল ভাইপার কোথায় থাকে, হ্যাঁ, বা কি অবস্থাতে থাকে। সাপটা কিন্তু সোজা হয়ে থাকে না, একদম পেঁচাই না টেঁচাই না থাকে।
দেখা হয়ে তাহে পেঁচায়া তাহে।
হুম, এই সেই গর্তে বসবাস করে। আমরাও আসছি দেখতে, এবং কেউ মিস করবেন না, খুব তাড়াতাড়ি আপনারা।
আর এমনি কিন্তু তাই না কিন্তু মানে অনেক রাগী, তাই না সাথে একটু নর্মালে থাকবাই না, আর যেন বন্দুক তো করতে পারুন বালা পাইবে, বুঝছেন? আর তাই না তো মানে কিতা কইতাম, এত পরিমাণ রাগ, মানে এক সেকেন্ডের সময় দেয় না। এলিগে আপনারা তাড়াতাড়ি তাই না ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়া দেন, যাতে তাইনের সাথে ভালোভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে জায়গা আর কুস্তা না করতে পারে, বুঝছেন?
হ্যাঁ, যদি মনে করেন যে আপনি এই যে দেখেন নামটা দেখেন রাসেল ভাইপার সাপ, যদি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে যদি দেখেন যে অ্যাকসেপ্ট করে না, অলরেডি তার অনেকগুলা ইয়া হয়ে গেছে, ফ্রেন্ড হয়ে গেছে। এই যে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে যদি দেখেন অ্যাকসেপ্ট করে না, তাহলে আপনারা কি করবেন, মেসেঞ্জারে যায় ডাইরেক্ট লিখবেন যে আসসালামু আলাইকুম রাসেল ভাইপার ভাই, হ্যাঁ, আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, দয়া করে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন। তারপরেও যদি দেখেন যে না, আপনার রিকোয়েস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেছে না, তাহলে আপনারা সরাসরি চলে আসবেন এখানে, হ্যাঁ, আইসা ওনার সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন। আমার সাথে অলরেডি দেখা হয়েছে, উনি বাইরে আসছিল, ওনার আমি সালাম টালাম দিছি। শেফালির দিকে খুব খুশি হয়েছে কইলার নাটক দেখে।
আর আর এক কথা কিটা, তাই নয় সেলিব্রিটি মানুষ এখন, তাই নয় গর্ত থেকে বাইরে তো আসা না, আমি ভিডিওর মাঝে উঠতাম না। ও সেলিব্রিটি মানুষ, তাই না তো একটু সম্মান করেন লাগে, তাই না তখন একবার ফেসবুকে তুলফার কইরা লইতাছে, ওখন বেটারে কিতা করতাম, আর বেটারে আর ডাকতাছিও না, ইলগে তাই না এখন গর্তের মাঝে আছে।
হ্যাঁ, আসবেন, উনি ভিতরে আছে, রেস্ট নিতেছে, তো আবার কোন সময় বাইরে অবশ্যই আসার আগে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে আসবেন, যাতে আপনার কোনো ক্ষতি না করতে পারে, ঠিক আছে? আর কি বলবো, এই যে আপনারা তো আইডিটা দেখাইলাম, এই যে দেখেন, এই যে ভাই সাহেব, এই যে এই যে উনি, এই যে উনি দেখেন, এই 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 উনি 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 ঠিক আছে।
আর মানে অনেকে আইসে দেখার লাগে, তাদের সাথে দেখা করার গেলে কিন্তু মানে যে খুশি তা মানে দেখা করে না, যারা দেখা যায় ফ্রেন্ড ফলোয়ার আছে তাদের আইডিতে এর সাথে খালি একটু সাক্ষাৎ করে, তাও বাইলু যারা মানে বালাভাবে দায়িত্ব ওই আপ্যায়ন করে বেটারে, এরা খালি একমাত্র দেখা পায়, আর কেউ পায় না কিন্তু।
কোনোদিন সাক্ষাৎ করে, হ্যাঁ, এর বাইরে কেউ দেখা করতে পারবে না, ঠিক আছে। তো তাড়াতাড়ি রাসেল ভাইপার সাহেবকে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দেন, আর যারা সরাসরি দেখতেছেন চলে আসবেন এই গর্তের কাছে, এই যে আমরা আছি এখানে। হ্যাঁ ভাই, তাহলে ভালো থাকেন, আমরা গেলাম তাহলে।
আচ্ছা আচ্ছা
জি জি আচ্ছা ঠিক আছে ভাই, জি আসসালামু আলাইকুম ভাই, যাই তাহলে।
আচ্ছা ভাই, মেসেজ, আসসালামু আলাইকুম, মেসেজ দিলে রিপ্লাই রিপ্লাই দিও।
সালাম সালাম দো, সালাম দো। যাই ভাই। তো আপনারা আইসেন, আমরা আইসে দেখা করে গেছি, আপনারাও আইসে দেখা করে দেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।